সেদ্ধ সবজিও যে খেতে এতটা মজা হবে আমি আসলে আশা করি নাই। আর এখন থেকে রুটিন মাফিক জীবন চলবে, মানে লাইফস্টাইল একদমই চেঞ্জ করে ফেলবো। এখন থেকে শুধুই নিজেকে ভালোবাসবো আর নিজেকে সময় দিব। আর অনেক দিন পরে পুডিং বানাইছিলাম, কেমন হয়েছিল? হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব। আসলে একদমই ডেলি ব্লগ শেয়ার করতে পারছি না পেজ থেকে। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা সেদ্ধ সবজি রেসিপি শেয়ার করব। এটার জন্য আমি আমার পছন্দ মতন সবজি নিয়ে নিয়েছি। এখানে চিচিঙ্গা, দুন্দুল, তারপর হচ্ছে গাজর আর পেঁপে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি নিতে পারেন। এরপর হচ্ছে বাচ্চাদের জন্য চিকেনও রান্না করব। তো আমার কাছে কেন যেন মনে হয় কাটাকুটির কাজগুলো যদি আগে করে ফেলি তাহলে কিচেনের সময়টা অনেক বেঁচে যায়, কারণ আগুনের সামনে এমনিতে হচ্ছে প্রচুর গরম। এখানে যদি আমি আগে থেকেই সবজিগুলো কেটে রাখা থাকে তাহলে রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। তো আমি সবগুলো সবজি ধুয়ে তারপর হচ্ছে গিয়ে কেটে নিচ্ছি। কারা কারা সেদ্ধ সবজি খেয়েছেন এখনও খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন। যাদের হচ্ছে গ্যাসে একটু সমস্যা থাকে বা হচ্ছে গিয়ে গ্যাস্ট্রিক বা যে কোনো ধরনের ডায়েটে আছেন, আপনার হেলদি কিছু খেতে যাচ্ছেন, তাহলে কিন্তু এই সবজিগুলো ট্রাই করতে পারেন। আমি এক চুলায় হচ্ছে গিয়ে সবজি সেদ্ধ দিয়েছি, আরেক চুলায় হচ্ছে চিকেন রান্না করছি। সবজিগুলোকে আমি একটু লবণ দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে একদম পানিটাকে শুকিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ তেল ছাড়া টেলে নিব। টেলে তারপর আমি একটু আধা ভাঙা করে ভর্তার মতন করে নিব। চাইলে এখানে আপনারা কিন্তু চিংড়ি মাছও দিতে পারেন। আমি মাঝে মাঝে চিংড়ি মাছও এখানে ইউজ করি। তো এই সিদ্ধ সবজিটার সাথে এটা দিয়ে খেতে অনেক বেশি মজা হবে। তো আমি ওগুলো সব রেডি করে নেওয়ার পরে কিচেন থেকে বের হওয়ার পর একটা স্কিন কেয়ার করি। এখানে আমি হচ্ছে গিয়ে টক দই আর সামান্য চালের গুঁড়ো আর একটু মধু মিক্স করে নিয়েছি। এটা প্রতিদিন ইউজ করলে আমাদের স্কিনটা অনেক বেশি টান টান এবং ব্রাইট থাকে। এছাড়াও কিচেন থেকে বের হওয়ার পর দেখবেন মুখটা একদম গরম হয়ে থাকে। তো যাই হোক, আমি শাওয়ার করে নিলাম। আর এই তো এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আসলে সেদ্ধ সবজিটা কতটা মজা হয়। একটু লেবুর রস নিয়ে নিচ্ছি। আর এই সেদ্ধ সবজিটা কিন্তু আপনারা যে কোনো সবজি দিয়ে করতে পারেন, তবে সাইড আইটেম হিসেবে কিন্তু এই ভর্তাটা মাছ আপনাদের রাখতেই হবে, নইলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো প্রত্যেকটা নলায় আমার যখন খাচ্ছিলাম আসলে আমার অনেক মজা লেগেছিলো। আমি প্রথম প্রথম ভেবেছিলাম কীভাবে খাবো, আসলে এটা হচ্ছে কি একটা উপজাতিদের খাবার, বা হচ্ছে কি আমি এটা একটা রেসিপি দেখেছিলাম ফেসবুকে, তো দেখে আমার ভালো লেগেছিলো, তাই ভাবলাম আমি একটু ট্রাই করি। তো এই তো আমি খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ছাদে গিয়েছিলাম। ছাদে খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছিল, অনেক ভালো লাগছিল। তারপর হচ্ছে সন্ধ্যায় কী খাবো ভাবতে ভাবতে এই তো আমি হচ্ছে গিয়ে আমার যে প্রয়োজনীয় খাবারগুলো আমি যেগুলো সবসময় খাই, শসা, বাদাম, কিশমিশ, এগুলোই হচ্ছে আমার খাবার। আর বাচ্চাদের জন্য অনেক দিন পরে হচ্ছে গিয়ে আমি পুডিং ট্রাই করেছিলাম। প্রায় অনেক দিন পরে পুডিং বানানো হয়েছে। পুডিংটা অতটা পারফেক্ট না হলেও খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি দুইভাবে বানিয়েছিলাম, একটা ক্যারামেল ছাড়া, একটা ক্যারামেল সহ। আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে এটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো আজকের ব্লগটা, আর কারা কারা পুডিং খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পুরোটা পুডিং নিয়েছি যে আমি পুরোটা খাবো তা কিন্তু নয়, আমি অল্প একটু খেয়ে রেখে দিয়েছিলাম। এই তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার সারাদিনের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।